আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এই যে জাতীয় নাগরিক কমিটি বা যে NCP গঠিত হয়েছে, এই NCP র যে সম্মেলন গেছে ওই সম্মেলন বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমরা দেখলাম যে মহা ধুমধামে যে NCP র যেই আপনার যে সম্মেলন ডাকা হয়েছে, ওই সম্মেলনে সবাই ভাবছিলাম মনে হয় যে ঢাকা শহর ভরে যাবে মানুষের, যা ঢাকা শহর মানে প্রায় অচল হয়ে যাবে। সেখানে মনে হয় যে আমরা ঠিকমতো মানে সাধারণ জনতা যারা আছে তারা ঠিকমতো মনে হয় রাস্তাঘাটে হাঁটতে পারবো না, কেননা এখানে লোকের লোকারণ্য হয়ে যাবে এরকম ভাবছিলাম। কেননা যে দলের জনপ্রিয়তা গেল 2 মাস পূর্ব এত জনপ্রিয়তা ছিল, এদের দ্বারে কাছে বর্তমানে আপনার প্রধান যে দল বিএনপি তাদের জনপ্রিয়তা থেকেও বেশি, জামাতের জনপ্রিয়তা থেকেও বেশি, এমনকি অন্যান্য সকল দল যারা আছে তাদের সকলের জনপ্রিয়তা থেকেও বেশি ছিল NCP র জনসমর্থন। এই NCP র ফান্ডে সবাই যেই পরিমাণ টাকা ঢালতেছে, যেই পরিমাণ ফান্ডিং করতেছে, সব কিছু মানে বিবেচনা করে দেখা যাচ্ছিল যে আসলে NCP মনে হয় ঢাকা শহর ভরে লাবে লোক দিয়ে। কিন্তু অবশেষে যখন দেখলাম যে তাদের প্রোগ্রাম শুরু হলো, আসলে কি দেখলাম আমরা, খুবই হতাশ হলাম, খুবই হতাশ হলাম, খুবই হতাশ হলাম। কেননা যে দলের জনপ্রিয়তা এত এত, আমাদের মানে শুভাকাঙ্ক্ষী বাইরা যারা আমাদেরকে সবসময় NCP র মানে এই যে আপনার কি ভবিষ্যৎ নিয়ে আমাদেরকে বিভিন্ন সময় মানে পরামর্শ দিতেন, NCP আগে যাবে, NCP ওরম করবে, এমন করবে, NCP একটা সময় রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, হ্যাঁ NCP র কি নাহিদ ইসলাম নাকি প্রধানমন্ত্রী হবে, আমাদের ওই যে জোকার শফিকুল ইসলাম তিনিও এরকম কথা কিন্তু বলছেন, ওই যে আপনার প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব ওই জোকারও কিন্তু বলছেন যে নাহিদ ইসলাম প্রাইম মিনিস্টার হয়ে ফিরে আসবে, এরকম কথা। এখন যে হ্যাঁ আমরাও চাইছি যে তারা আসুক, তারা প্রাইম মিনিস্টার হয়ে ক্ষমতায় আসুক, এরকম আমরা আসলে তো আমাদের ক্ষতি নেই। এখন যারা পরবর্তীতে প্রাইম মিনিস্টার হওয়ার দাবিদার বা প্রাইম মিনিস্টার হয়ে যারা ক্ষমতায় আসবে, হ্যাঁ তাদের এই যে জনসমর্থন দেখা আমি খুবই হতাশ। কেননা তারা যেই পরিমাণ লোক আনার কথা ছিল ওয়ার 500 ভাগের এক ভাগ লোকও ঢাকা শহরে হয়নি, বরঞ্চ যেই কয়টা লোক তারা আনছে ওই কয়টা লোক সম্পূর্ণ ভাড়া করা লোক, বস্তি মস্তি হনতে হেনতে ভাড়া করা, যারা ওই দলের নামও ঠিকমতো বলতে পারে না, তারা এখানে কি জন্য আসছে তাও বলতে পারে না। এখন এই যদি হয় NCP র ভবিষ্যৎ, তাহলে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা অন্য অন্য XYZ দল বলেন, এরা এদের মতো মানে এই সমস্ত দলগুলোর মতো প্রতিষ্ঠিত দলগুলোকে এই NCP মানে যা তা বলতো, মানে মুখে চোখে মানে তাদের মনে হয় যেন তারাই সব সর্বময় ক্ষমতার অধিকারী, জনগণ তাদেরকে মনে হয় যেন কোনো মানে সরকার প্রধান হিসেবে নির্বাচিত করে দিছে, এরকম মনে হয় তাদের ব্যবসাবে কথায় বার্তায়। তারা বিএনপি বর্তমান যে অবস্থায় আছে তাদেরকে পাত্তা দিচ্ছে না। হ্যাঁ, তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমান সাহেব তাদেরকে যেভাবে মানে গালমন্দ করে, কথা বলে, তাহলে সেই NCP র এই যদি হয় জনসমর্থন, এই যদি হয় তাদের ভরাডুবি, তাহলে তারা নির্বাচনে যায় তো আসলে তাদের জামানত হারাইবে তারা। সেখানে তারা তাদের নিজের ভোটটাও আসলে তারা হয়তো বিএনপি বা অন্য কোনো দলকে দিয়ে তারা মনে করবে যেন তাদের দলই দিছে। এখন এই NCP ও দেখবে নির্বাচনে একটা সময় যদিও যায়, গেলে মানে একদম নিরঙ্কুশভাবে হারবে, যে কোনো দলের লগে হোক। হাইরে তখন এরা বলবে যে আমাদের জনপ্রিয়তা ছিল, আমরা জিততাম, কিন্তু এখানে সিলফিডা অন্য দল লয়ে গেছে, এরকম অভিযোগ কিন্তু তারা করবে। এটা আমি আজকে কিন্তু হয়তো মানে এখানে বলে রাখতেছি, কিন্তু আমি দেখছি তো আমাদের দেশের যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, এরা যখন হাইরা যায় বা হেরে যায়, তখন হেরে গেলে তারা একটা অভিযোগ দেন, মানে যে দল জিতে তাদের প্রতি একটা অভিযোগ দেয় তারা, যে ওরা সিলফিডায় নিছে, আগের রাতে ভোট ভরে নিছে, ব্লেড বক্স ভরা ছিল, এরকম মানে কিছু অভিযোগ করে। এখন সেম NCP ও কিন্তু এই কাজটা করবে, দেখবেন নিজেদের জামানত হারায় টারায় সব কিছু করে টরে মানে খোয়া, তখন তারা ওই সামনে হয়তো বিএনপি মানে ক্ষমতা আসতে পারে বা অন্য যারা আসবে তাদের প্রতি একটা অভিযোগ দিবে যে তাদের কারণে আমরা আসতে পারিনি, তারা এরকম এরকম করছে, দুই নম্বরই করছে। কিন্তু তাদের যে জনসমর্থন নাই, তাদের যে মানে ভোট ব্যাংক নাই, এটা তারা স্বীকার করবে না। কেননা এই দলটা 2 মাস আগেও মানুষের মানে এত আস্থা বিশ্বাসের ছিল। এই দলটা শুধুমাত্র এই যে বসুন্ধরা গ্রুপের টাকা XYZ মানে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা আইনা মানে অর্থনৈতিক কেলেঙ্কারিতে যখন জড়ায় গেল, এক একজনের যে দুর্নীতি, যেই গ্রামের ছেলেটা নিজেদের মানে গ্রামের সবচেয়ে গরিব ছেলেটা আজকে আইফোন চালায় বা BMW চালায়, হ্যাঁ, নিয়ে ঘোরাফেরা করে, কোনো ব্যবসায়ী তাকে দিয়েছে, এরকম কথাবার্তা তাদের দলের লোকের ভিতরে শোনা যায়। হ্যাঁ, তারা বিশাল বিশাল ঘুষ বাণিজ্য করে, ব্যাপক অর্থের মালিক হয়েছে। যখন এগুলা প্রচার হয়ে গেছে তখন সাধারণ মানুষ ভাবলো বা দেশের মানুষ ভাবলো, হায় রে তোর শালার কি হইল, আমরা বিএনপি বাদ দিলাম, আমরা আওয়ামী লীগ আনলাম, আওয়ামী লীগের আবার খেদাইলাম, তাদেরকে বাদ দিলাম, আনতে চাই অগরে, ওরা ক্ষমতা আসার আগেই মানে এক একজনে বাড়ি গাড়ি করে বা এর ব্যাপক টাকার মালিক হইয়া, আরে শালা ওরা যদি খাইতো চারটে, ওরা তো খাইব কামড়ায়া। মানে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, হ্যাঁ জাতীয় পার্টি বলেন, এরা যদি দেশের থেকে মনে করেন যেটা কি বলা হয় লেহনি দিয়া খাইতো। আর এই যে NCP নামক যেই আপনার সংগঠনটা, যেটা সৃষ্টি হয়েছে, এরা করবে কি, NCP নামক যে দল তৈরি হয়েছে এরা করবে কি, ওই দেশের মানে কোনো মানে লেহন দিয়ে খাবে না, এরা দেশের মুট করে লয়ে একসরে মানে মুখের ভিতরে দিয়া ফেলাইবে, এরকম করবে। আর এই জন্যই লোকজন তাদেরকে হয়তো বয়কট করছে বা তাদের ডাকে সাড়া দেয় না। আর তাদের ডাকে সাড়া না দিয়ে তারা এখানে মানে তাদেরকে এখানে একা ছাইড়া দিছে। যেই NCPর ডাকে মানুষ এত পরিমাণ মানে আবেগ আপ্লুত হয়ে আওয়ামী লীগ সরকারকে পতন ঘটাইছে, এই NCP ডাক দিলে আজকে তাদের নিজেদের যে সমস্ত সমন্বয়গুলো আছে ওইগুলোই বের করতে পারে না, আর এরা নাকি আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে। যাই হোক, আসলে তারা কতটুকু রাষ্ট্র ক্ষমতা আসতে পারে বা টিকতে পারে সেটাই আসলে দেখার বিষয়। কেননা তারা মানে অল্প বয়সে যেই মানে অল্পতে যেই কথাবার্তা বা যেইভাবে অন্যান্য দলগুলোকে নিয়ে যেভাবে হাসি ঠাট্টা মস্করা করছে, এটা আসলে দেশের জনগণ মাইনা নিবে না। আপনি যতই খারাপ বলেন ভালো বলেন, হ্যাঁ, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরাই আসলে দেশের সব, এরাই করছে দেশের লোক ভালো করলেও করছে এরা, খারাপ করলেও করছে এরা। দেশের যতটুকু উন্নয়ন হয়েছে এদের দ্বারাই হয়েছে। আপনি বিএনপিকে বাদ দিতে পারবেন না, আপনি আওয়ামী লীগকে বাদ দিতে পারবেন না, আপনি জাতীয় পার্টিকে বাদ দিতে পারবেন না, কেননা এরা সবাই কিন্তু সরকার পরিচালনা করছে বাংলাদেশে। আর এই দলগুলো অভিজ্ঞ এবং এদের বিশাল মানে কর্মী সমর্থক আছে। আপনি আওয়ামী লীগ বলেন, এই যে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের লোকজন বর্তমানে কথা বলতে পারতেছে না দেশের ভিতরে, তারপরও আওয়ামী লীগের লোকজন কি নাই? আপনি কয়জনকে বিদায় করবেন ভাই? কয়জন আপনার ভয়ে ফলায় থাকবে না? সবাই যার যার মতো হয়তো সুপ্ত অবস্থা থাকবে, কোনো কথা বলবে না, কিছু বলবে না, ঠিকই দেখবেন যখন সুযোগ সুবিধা পাবে সবাই বের হয়ে যাবে। এখন এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এদেরকে আপনি বাংলাদেশ থেকে এদেরকে মানে বিতাড়িত করা বা এদেরকে বাদ দিয়ে দেওয়া, ব্যান করা, এটি আসলে আপনি করতে পারবেন ঠিক আছে, কিন্তু মানুষের মন থেকে উড়াইতে পারবেন না। তাই এই সমস্ত দলগুলা এদের দ্বারাই বাংলাদেশের উন্নয়ন হয়েছে। হ্যাঁ, ক্ষতিও হয়েছে, কিন্তু ক্ষতি করলে এই যে NCP এই কয়দিনে আইসা যে পরিমাণ ক্ষতি বা যে পরিমাণ বদনাম কামাইছে, আওয়ামী লীগ বা বিএনপি বলেন, এদের মানে দল গঠন থেকে শুরু করে এই পর্যন্ত সময় আইসাও এত বদনাম তাদের বিরুদ্ধে নাই। তাই আমরা চাই আসলে তরুণ যারা আছে, যে NCP যারা গঠন করছে, তারা ভালো কিছু করুক, তাদের ভুলগুলো তারা শুধরায়া তারা আসুক, তারা সবাইকে সম্মান দেখ যে সমস্ত দলগুলো আছে, এবং সেনাবাহিনী সহ রাষ্ট্রের এই সমস্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত মানে স্তম্ভগুলো আছে, এগুলো নিয়ে তারা যেভাবে মানে বিষেধাগার করে, এই সমস্ত বিষেধাগার থেকে তারা সইরা থাইকা তারপর তারা তাদের রাজনৈতিক দলটা পরিচালনা করলে হয়তো দেশের মানুষকে বুঝাইতে পারলে বা তারা তাদের লোভ লালসা থেকে ফিরে আসলে হয়তো মানুষজন তাদেরকে অ্যাকসেপ্ট করে নিতেও পারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।